কোতুয়ালি অঞ্চলের গুঁড়িপাড়া এলাকায় কালী মন্দির সংলগ্ন গার্ডওয়াল তৈরির কাজের শিলান্যাস করা হলো। এই কাজে প্রায় ষোলো লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। উপস্থিত ছিলেন তৃণমূল সদস্য বিকাশ হালদার, করুণ বিশ্বাস প্রমুখ।
আজকে আমার কোতোয়ালি অঞ্চলে মা কালী মন্দিরের সামনে বুথ সংখ্যাটা পঁয়ষট্টি নাম্বার বুথে আমরা ভোটের সময় এসেছিলাম, তখন এখানকার এলাকাবাসী লোকে আমার কাছে আবদার করেছিল যে এখানে একটা গার্ডওয়াল করে দিতে হবে। তাই প্রায় ষোলো লক্ষ টাকা খরচা করে আমরা ফিফটিন ফিনান্স ফান্ড থেকে এখানে গার্ডওয়ালের কাজের সূচনা করি।